এই পৃথিবীতে কেউ পরিপূর্ণ নয়। সৃষ্টিকর্তা কোকিলকে কণ্ঠ দিয়েছেন, কিন্তু কোকিলের কাছ থেকে কেড়ে নিয়েছেন তার রূপ। রূপ দিয়েছেন ময়ূরকে, কিন্তু ময়ূর থেকে কেড়ে নিয়েছেন তার ইচ্ছা। আর ইচ্ছা দিয়েছেন মানুষকে, কিন্তু মানুষের থেকে কেড়ে নিয়েছেন সন্তুষ্টি। আর সন্তুষ্টি দিয়েছেন সাধককে, কিন্তু সাধকের কাছ থেকে কেড়ে নিয়েছেন তার সংসার। তাই আপনার কাছে এমন কিছু আছে, আল্লাহ আপনাকে এমন কিছু দিয়েছেন যেটা নিয়ে কখনো অহংকার করবেন না, কারণ আপনিও কিন্তু পরিপূর্ণ নন।